পারবেন না। কথা বলেন ঠিক না? রেজিস্ট্রেশন হয়ে গেল। হজে যাবার সময় যখন হয়ে গেছে, মসজিদের ইমাম সাহেব বলতেছে, চৌধুরী সাহেব একটা কাম করা যায় না? কি কাম? বলে চৌধুরী সাহেব যাবার আগে জমি জায়গাগুলো না ফায়সালা হয় না? না হয় বলেন। বিরাট বড় মিলাদের আয়োজন করেছে আমার। বিরাট বড় মিলাদের পরে লম্বা দোয়া হচ্ছে ইমাম সাহেব। দোয়ার সময় চৌধুরী বেচারা কান্দি কাটি হুলুস তুলুস ব্যাপার, ধোয়া টোয়া করিয়া সবাইকে খয়া দয়া বিদায় দিয়া চৌধুরী সাহেব তামাম জমি জায়গা ছেলেদের নামে লিখে দিয়া মেয়েকে ঠকায়া, বোনকে ঠকায়া, ফুফুকে ঠকায়া, শরীকদার অংশীদারদেরকে ঠকায়া বেচারা মক্কা গেছে হজ করতে। বিশ্বাস করেন ওলামায়ে কেরাম আছেন, যে মেয়েকে ঠকাইছে, বোনকে ঠকাইছে, ফুফুকে ঠকাইছে, শরীকদার অংশীদারদেরকে ঠকায়া হজ করতে গেছে, ওই বেচারার একটা দুইটা চারটা পাঁচটা হজ নয়, জীবনে 100টা হজ করলেও একটা হজ তার কবুল হবে না। কথা ক্লিয়ার না? আল্লাহর গোলামি এক জায়গায় না সব জায়গায়? আমি মাঝে মাঝে আপনাদের এই কথাটা বারবার জিজ্ঞেস করবো, বিরক্ত হবেন না তো? এবার চৌধুরী সাহেব হজ থেকে ঘুরিয়ে আসছে। হজ থেকে ঘুরিয়ে আসার পরে ধান কাটার সময় হয়েছে, 10 জন কামলা খাটাইছে। কয়জন? মনোযোগ দেন আমার ভাইরা, 10 জন কামলা খাটানোর পরে 10 জন কামলাকে বিকাল বেলা কাজ থেকে বিদায় দেওয়ার পরে কামলার ঘর কয়েছে, ও হাজী সাহেব, চৌধুরী সাহেব টাকা দেওয়া খরচ কর্ম। বলছে সন্ধ্যার সময় ভাউলাগঞ্জ বাজারে আইসেন, দেখা করেন, টাকা খুচরা নাই। ভাউলাগঞ্জ বাজারের কেন্দ্রীয় মসজিদের সামনে 10 জন কামলা ব্যাগ ধরে খাড়া হয়ে আছে। 10 জন কামলা হাজী সাহেব টাকা দিবে, তারপর খরচ করিয়া ছেলে মেয়েরা পথ পানে চেয়ে আছে, তাদের জন্য মাছ নিয়ে যাবে, ব্রয়লার মুরগি নিয়ে যাবে, তারপর খাবে, তারপর ঘুমাবে। আহারে 10 জন কামলা ব্যাগ নিয়া মসজিদের গেটের সামনে দাঁড়া হয়ে আছে। এরপরে চৌধুরী সাহেব মক্কা থেকে নিয়ে আসা নয়া তসবিহ টিপতে টিপতে মসজিদে ঢুকলো। বেচারা কিছু কবার সাহস পাইলে ঢুকছে, ঢুকু, নামাজটা পড়ি বেড়া। মাগরিবের নামাজ শেষ হয়ে গেল। ভাউলাগঞ্জ কেন্দ্রীয় মসজিদ থেকে মেম্বার দাঁড়াইলো, চেয়ারম্যান দাঁড়াইলো, চৌকিদার দাঁড়াইলো, দফাদার দাঁড়াইলো, ইসলামী আন্দোলনের নেতা কর্মী সবাই দাঁড়াইলো, সাধারণ মুসল্লিয়ানে কেরাম বেড়াইলো, ইমাম বেড়াইলো, মুয়াজ্জিন বেড়াইলো, খাদেমও বেড়াইলো, হাজি আর বেড়ায় না। হাজি এবার একজন কামলা কাছে দেখতো ঘটনা কি, হাজি কেন বেড়ায় না, কি ব্যাপার? জানলা ফাঁক করিয়া দেখে হাজি এলাও সেজদাতে আছে। বাবা কত বড় পরহেজগার। এরপরে মাথা উঠাইল সেজদা থেকে দীর্ঘক্ষণ পরে নফল নামাজ আদায় করলো, তসবিহ তাহলিল জিকির আজকার করার পরে ভাউলাগঞ্জ কেন্দ্রীয় মসজিদ থেকে যখন নয়া হাজি বেড়াইলো, 10 জন কামলা ঘিরি ধরি বসে, হাজি সাহেব টাকা দাও কেন, খরচ কর্ম। হাজি মহাগরম বলছে, আহাম্মক, তোমার অধৈর্য হয়ে গেছেন রে, ওই লোকটা যে কি বলবে না তুমি টাকাটা খুচরা করে দিবেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে দাও। টাকা খুচরা করার জন্য হোটেলত দেয়া দেখে সভাপতি সাহেবের মতো বোল্ডার বোল্ডার লোক বসিয়েছে, ঠিক না? একেবারে নয়া হাজি সবার সাথে গলা গলি কোলা কুলি করিয়া দুনিয়ার তামাম রাজনীতি ঠেকে দিয়া এক বৈঠকে 3 কাপ চা সাবার করিয়া বেচারা যখন হোটেল থেকে বেড়াইছে ততক্ষণে কিন্তু ঈশান নামাজের সময় হয়ে গেছে। কিসের সময়? তার মানে আবার নামাজ পড়তে যাওয়ার লাগে, আবার নামাজ পড়ে গেল, পেটের করলো, ফরজ করলো, নফল করলো, মোস্তাহাব করলো, তেলাওয়াত করলো, এটা করলো, ওটা করলো, একেবারে কাছাকাছি করি পয় পরিষ্কার হইয়া রাত 9:30টার সময় বেচারা যখন মসজিদ থেকে বেড়ায় ততক্ষণে রাত 9:30 বেজে গেছে। আর ওই কামলা যারা ব্যাগ নিয়ে দাঁড়া হয়ে আছে তাদের সন্তানেরা ততক্ষণে খেয়ে না খেয়ে ঘুমিয়ে পড়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই যে হাজী সাহেব কামলার টাকা পকেটে চিপি রাখিয়া, দিন মজুরের টাকা পকেটে চিপি রাখিয়া, শ্রমিকের টাকা পকেটে চিপি রাখিয়া তসবিহ টিপতে টিপতে তসবির সালচামড়া উঠে ফেলাইছে। উনি মনে করেছে ওই তসবিহ দ্বারা তাকে জান্নাতে নিয়ে যাবে। বিশ্বাস করেন ওই তসবিহ দ্বারা তার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? কথা ক্লিয়ার? আল্লাহর গোলামি এক জায়গায় না সব জায়গায়? ওই শ্রমিকের সাথে আপনার আচরণ, অধীনস্থদের সাথে আপনার আচরণ, কর্মচারীর সাথে আপনার আচরণ, ওখানে আল্লাহর গোলামি আছে না নাই বলে? আমার নবী বলেছেন শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই মাল্লির মাথায় শ্রমিককে মজুরি দিতে হবে। কার মাথায়? কথা বুঝলেন না বোধহয়? আইনের মাথায়, আইনের মাথায় মজুরি দিতে হবে। কে বলেছে? আমার নবী বলেছে। বিশ্বাস করেন প্রত্যেক বছর মে দিবস আসে আর মে দিবস চলে যায়। মে দিবসে দেবীগঞ্জ কেন্দ্রীয় বাস টার্মিনালের সামনে অস্থায়ী মঞ্চ সাদা ইয়া বড় বড় মোচওয়ালা শ্রমিক নেতারা লম্বা লম্বা ভাষণ দেয়। বিশ্বাস করেন মে দিবস আসে, মে দিবস চলে যায়, শ্রমিকের অধিকার আদায় হয় না। কথা বলেন ঠিক না ঠিক? সত্যিকারের শ্রমিকের অধিকার আদায় হবে সেই দিন, বিশ্বনবীর এই বক্তব্যের বাস্তবায়ন হবে যেই দিন। কথা বলেন ঠিক না ঠিক? বিশ্বনবীর আনিত ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন হবে না যতদিন, বিশ্বনবীর আনিত শ্রমনীতি বাস্তবায়ন হবে না ততদিন, শ্রমিকের অধিকার বঞ্চিত থাকবে ততদিন। কথা বলেন ঠিক না ঠিক? কথা ক্লিয়ার না ভেজাল আছে? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দেন। রিক্সাওয়ালার সাথে ভাড়া দেওয়ার সময় খুব মনোযোগ দেন। রিক্সাওয়ালার সাথে ভাড়া দেওয়ার সময় ওই জায়গাতেও আল্লাহর গোলামি আছে না নাই?
বলে হুজুর ওতেও ফির আল্লাহর গোলামি আছে? বলে হ্যাঁ। 20 টাকার সিরা নোট কাউকে দিয়ে চলাইতে পারেন নাই, ভাড়া দেওয়ার সময় রিক্সাওয়ালা ভ্যানওয়ালা অমনোযোগী হয়ে গেছে, সিরা টাকা টোপলা বান্ধিয়া রিক্সাওয়ালা মারি দিছেন। কথা কন না, এরকম বহু নামাজি আছে, সিরা টাকা কাকু চলে না পায় নাই, দোকানদার অথবা রিক্সাওয়ালা অমনোযোগী হয়েছে, ওকে মারি দিয়ে দিছে টোপলা করিয়া, সিরা খান ঢাকে থুইয়া মারি দিয়ে দিছে। আছে না নাই? আরে আহম্মক, দুনিয়া ঠকেবার লোকে পারো না রে, রিক্সাওয়ালা ঠকাইছে, বিরাট চেতন দিছে, ঠিক না ঠিক বলে? হ্যাঁ, মসজিদ দেয় দেব আল্লাহ ঠকায় থাকুক, আল্লাহ চাইলে মাফ করতে পারে, কিন্তু শ্রমিকের অধিকার নষ্ট করলে আল্লাহ মাফ করবে না। কথা বলে ঠিক না ঠিক? হ্যাঁ, মারাত্মক জিনিস। আমার ভাইরা বাজার ঘটনা শোনেন, আল্লাহর গোলামি এক জায়গায় না সব জায়গায়। শুধুমাত্র রিক্সাওয়ালাকে ভাড়া দেওয়ার সময় আল্লাহর ইবাদত নয়, এমনকি মারামারির সময়ও আল্লাহর গোলামি আছে না নাই? আপনারা চিন্তা করতে পারেন হুজুর নয়া নয় হাদিস দেখাইছেন নাকি, মারামারির সময় বীর কিসের আল্লাহর ইবাদত? বিশ্বাস করেন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে মুসা নবী দেখতেছে দুই গ্রুপের মারামারি চলতেছে। মারামারি দেখিয়া আস্তাগফিরুল্লাহ বলে মুসা পালে গেছে নাকি? পালে যায় নাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাম সূরা কাসাসের বর্ণনা, পয়গম্বর মুসা আলাইহিস সালাম মারামারি দেখিয়া আগায় গেছে। আগায় যাওয়ার পরে পয়গম্বর খেয়াল করে দেখলেন, পর্যবেক্ষণ করে দেখলেন ঘটনাটা কি রে, কার দোষ বেশি? পয়গম্বর বুঝতে পারলেন নিরীহ নিরপরাধ একজন মানুষকে ফ্যাসিস্ট ফেরাউনের হেলমেট কোম্পানির সন্ত্রাসীরা বেধড়ক মারপিট করতেছে, 10 জন মিলিয়া একজনকে পিটাচ্ছে, জুলুম করতেছে। পয়গম্বর একজন নবী হিসাবে, ইমানদার হিসাবে তিনি চুপ করে থাকতে পারলেন না। আল্লাহর পয়গম্বর মারামারির ভিতরে ঢুকে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে ঢুকছে পয়গম্বর মুসা আলাইহিস সালাম মারামারি ঢুকে কি করলো? মনোযোগ দেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম মাজলুমের পক্ষ নিলেন। আল্লাহর কোরআন সাক্ষী, আমার ভাইরা গভীর মনোযোগ দিতে হবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ওই মাজলুম মানুষটার পক্ষ নিলেন। মাজলুমের পক্ষে দাঁড়ায়া জালিমের প্রতিরোধে পয়গম্বর মুসা আলাইহিস সালাম দুইটা হাত বাড়িয়ে দিলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম দুই হাত দিয়ে, পয়গম্বর মুসা আলাইহিস সালাম দুই হাত দিয়ে যখন জালিমের প্রতিরোধ করতেছিলেন, তখন স্বাভাবিকভাবে দুই একটা কিল ঘুষি মুসার উপরেও আসার সম্ভাবনা আছে না নাই? মানে মারামারি ঢুকিবেন আর আপনার পাঞ্জাবি ছিঁড়বে না, তাই কি হয়? কথা বলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম দুই হাত বাড়িয়ে দিয়ে জালিমের প্রতিরোধ করছিলেন, কিল ঘুষি ঠেকাচ্ছিলেন। এমন সময় হঠাৎ করে পয়গম্বর মুসার উপরেও যখন দুই একটা কিল ঘুষি চলে এসেছে, তখন মুসার পক্ষ থেকেও একটা দেওয়া ওয়াজিব হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক?
তবে বিশ্বাস করেন, বেশি কিছু দেয় নাই, বেশি কিছু দেয় নাই। আল্লাহ